এই যে আজকে বাংলার জমিনে বিএনপির বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাইস প্রেসিডেন্ট, আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় ভালোবাসার মানুষ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বড় সন্তান তারেক জিয়া বাংলাদেশের জমিনে এসেছে, আলহামদুলিল্লাহ বলেন।
এই যে আজকে বাংলার জমিনে বিএনপির বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাইস প্রেসিডেন্ট, আমাদের প্রিয় নেতা, প্রিয় ভালোবাসার মানুষ জিয়াউর রহমানের বড় সন্তান তারেক জিয়া আলহামদুলিল্লাহ বলেন।
আমাদের বাংলার মানুষ বাংলাদেশে ফিরে এসেছে, এই জন্য আমরা খুশি, তাই না?
আমাদের বাংলার মানুষ বাংলাদেশে ফিরে এসেছে, এই জন্য আমরা খুশি, তাই না?
কি আপনারা বোঝেন নাই আমার কথা?
কি আপনারা বোঝেন নাই আমার কথা?
আমার বাংলার মানুষ বাংলার জমিনে ফিরে আসবে,
আমার বাংলার মানুষ বাংলার জমিনে ফিরে আসবে,
এটি আমরা খুশি, এতে আমরা বেজার নয়।
এটি আমরা খুশি, এতে আমরা বেজার নয়।
আমরা কষ্টে ছিলাম, বাংলার মানুষ বিদেশের মাটিতে অন্যায়ভাবে তাকে থাকতে হয়েছে 17 বছর, আমরা কষ্ট পেয়েছি।
আমরা কষ্টে ছিলাম, বাংলার মানুষ বিদেশের মাটিতে অন্যায়ভাবে তাকে থাকতে হয়েছে, আমরা কষ্ট পেয়েছি।
এই যে তিনি বাংলার জমিনে এসেছেন, কত প্রকারের নিরাপত্তা ব্যবস্থা আপনারা খেয়াল করেছেন কেউ?
এই যে তিনি বাংলার জমিনে এসেছেন, কত প্রকারের নিরাপত্তা ব্যবস্থা আপনারা খেয়াল করেছেন কেউ?
এক জায়গায় এসএসএফ, তারপরে পুলিশের স্পেশাল ফোর্স, তারপরে পুলিশ, তারপরে আর্মি, তারপরে বিজিবি, প্রায় 5 স্তরের নিরাপত্তা ব্যবস্থা।
এক জায়গায় এসএসএফ, তারপরে পুলিশের স্পেশাল ফোর্স, তারপরে তারপরে আর্মি, তারপরে বিজিবি, প্রায় 5 স্তরের নিরাপত্তা ব্যবস্থা।
এত নিরাপত্তা ব্যবস্থা দেওয়া হয়েছে কারণ তার একটি মূল্যায়ন রয়েছে বাংলাদেশের মানুষের কাছে, সে একজন রেসপন্সিবল মানুষ, সম্মানী মানুষ, যার কারণে আল্লাহ রব্বুল আলামিনের এই বান্দার প্রতি বাংলাদেশের সরকার এমন নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করেছে, তার কাছে কেউ যাইতে পারে নাই।
এত নিরাপত্তা ব্যবস্থা দেওয়া হয়েছে কারণ তার মূল্যায়ন রয়েছে বাংলাদেশের মানুষের কাছে, সে একজন রেসপন্সিবল মানুষ, সম্মানী মানুষ, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দার প্রতি বাংলাদেশের সরকার এমন নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করেছে, তার কাছে কেউ যাইতে পারে নাই।
আগে নিরাপত্তার কাজে নিয়োজিত যে মানুষেরা রয়েছে, মেটাল ডিটেক্টর এই গেট দিয়ে আগে তাকে যেতে হয়েছে, তারপরে তার কাছে যেতে পেরেছি।
আগে নিরাপত্তার কাজে যে মানুষরা রয়েছে, মেটাল ডিটেক্টর এই গেট দিয়ে আগে তাকে যেতে হয়েছে, তারপরে তার কাছে যেতে পেরেছি।
এই যে নিরাপত্তা ব্যবস্থা সাধারণত গ্রহণ করা হয় ভিআইপি মানুষের জন্য, ভিভিআইপি মানুষের জন্য।
এই যে নিরাপত্তা ব্যবস্থা সাধারণত গ্রহণ করা হয় ভিআইপি মানুষের জন্য, ভিভিআইপি মানুষের জন্য।
প্রিয় ভাইরা রে আমার, আপনারা যারা এখানে এসেছেন, বসেছেন, নিঃসন্দেহে আপনারাও আল্লাহ রব্বুল আলামিনের কাছে ভিভিআইপি চেয়ে কম নয়, কারণ আপনারা আল্লাহর কাছে দামি বলে আল্লাহ রব্বুল আলামিন আপনাদের নিরাপত্তার জন্য আসমান থেকে ডিরেক্ট আপনাদের জন্য ফেরেশতা নাজিল করেছেন।
প্রিয় ভাইরা রে আমার, আপনারা যারা এখানে এসেছেন, বসেছেন, নিঃসন্দেহে আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ভিভিআইপি চেয়ে কম নয়, কারণ আপনারা আল্লাহর কাছে দামি বলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের নিরাপত্তার জন্য আসমান থেকে ডিরেক্ট আপনাদের জন্য ফেরেশতা নাযিল করেছেন।
জোরে কোন সুবহানাল্লাহ। আপনারাও আল্লাহর কাছে স্পেশাল মানুষ, আপনারা দামি আল্লাহর কাছে।
আপনারাও আল্লাহর কাছে স্পেশাল মানুষ, আপনারা দামি আল্লাহর কাছে।
এমনকি রব্বুল আলামিন ফেরেশতাদেরকে এমন ভাবে মোতায়েন করেন, একজন ফেরেশতা আরেকজন ফেরেশতার উপরে, আরেকজন ফেরেশতা আরেকজন ফেরেশতার উপরে, কেউ বা পিছনে কেউ বা সামনে, মাঝে মাঝে পিছনে ফেরেশতা সামনে চলে এসেতে চায়, আবার সামনে ফেরেশতাকে আমরা ধাক্কা লিখে আমারে গুতাই লিখে, পিছনে ফেরেশতা কয় তুই কি একা সামনে থাকবি নাকি, আমিও একটু সামনে থাকতে চাই।
এমনকি রব্বুল আলামিন ফেরেশতাদেরকে এমন ভাবে মোতায়েন করেন, একজন ফেরেশতা আরেকজন ফেরেশতার উপরে, আরেকজন ফেরেশতা আরেকজন ফেরেশতার উপরে, কেউ বা পিছনে কেউ বা সামনে, মাঝে মাঝে পিছনে ফেরেশতা সামনে চলে এসে যায়, ধাক্কা লিখা পিছনে ফেরেশতা কয় তুই কি একা সামনে থাকবি নাকি, আমি একটু সামনে থাকতে চাই।
জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই কোরআন প্রেমিকদেরকে আমরাও দেখতে চাই, তোমরাই শুধু দেখলে হবে না, আমরাও দেখতে চাই।
দেখলে হবে না, আমরাও দেখতে চাই।
এভাবে হুড়াহুড়ি যখন সৃষ্টি হয়ে যায়, আওয়াজ উঁচা হয়ে যায়, আওয়াজ উঁচু হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, কি ব্যাপার তোমাদের মধ্যে এত হট্টগোল হচ্ছে কেন, এত আওয়াজ তোমাদের থেকে আসছে কেন?
এভাবে হুড়াহুড়ি যখন সৃষ্টি হয়ে যায়, আওয়াজ উঁচু হয়ে যায়, আওয়াজ উঁচু হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, হচ্ছে কেন, এত আওয়াজ তোমাদের আসছে কেন?
ফেরেশতারা বলে, আল্লাহ রাব্বুল আলামিন, জমিনের মধ্যে আপনার অমুক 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 বান্দারা কোরআনকে উপলক্ষ করে একত্রিত হয়েছে। একজন বলছে, বাকিগুলো কোরআনের আওয়াজগুলো কি চাতক পাখির ন্যায় শুনছে, দিলের কান দিয়ে শুনছে, অন্তরে কোরআনের প্রতি ভালোবাসার সৃষ্টি হচ্ছে, আপনার প্রতি ভালোবাসা তৈরি হচ্ছে। রব্বুল আলামিন এমন কিছু বান্দাদের নিরাপত্তার জন্য আমরা ফেরেশতারা তাদেরকে ঘিরে ধরে রয়েছি। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এই ফেরেশতারা, ওই যে ওরা কোরআনের মজলিসে এসেছে, কোরআনের মাহফিলে এসেছে, তারা আমার কাছে কি চায় বলো দেখিন, তারা আমার কাছে কি চায়? দুনিয়া চায় না অন্য কিছু চায়? ফেরেশতারা বলেন, না আল্লাহ, আপনার কাছে ওরা দুনিয়া চায় না, আপনারা আল্লাহর কাছে কি চান? একটু জোরে বলেন তো, আপনারা আল্লাহর কাছে কি চান? কি চান আপনারা? আজকে দুইটা জিনিস চাবেন। কয়টা জিনিস? নাম্বার 1, আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন, জোরে বলেন আমিন। নাম্বার 2, আল্লাহ আপনি আমাদেরকে জান্নাতুল ফেরদাউসের অধিবাসী বানান, আরেকবার বলেন আমিন। আমরা এই দুইটা জিনিস আল্লাহর কাছে চাই। কয়টা জিনিস? নাম্বার 1 বলেন তো, বলেন সবাই বলেন, আল্লাহর কাছে মাপ চাই। নাম্বার 2 কি চান? জান্নাত চাই আল্লাহর কাছে। ফেরেশতারা আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ, ওরা আপনার কাছে দুইটা জিনিস চায়। কয়টা জিনিস? দুইটা জিনিস চায়। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দারা দুইটা জিনিস চায়। আল্লাহ বলেন, কি কি চায়? আল্লাহর জবাবে ফেরেশতারা বলে, 1 নাম্বার, তারা আপনার কাছে মাপ চায়। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, রে ফেরেশতারা শোনো, আমার বান্দা ওই জায়গায় শেষ পর্যন্ত থেকে যদি মন থেকে খাঁটি তওবা করে নিজের ঘরে ফিরে যেতে পারে, আমি রব্বুল আলামিন নিজের ইজ্জতের কসম খেয়ে বলছি, আমি আমার বান্দার জীবনের পিছনের সমস্ত গুনাহগুলো মাফ করে তাকে মাসুম বান্দা করে নিজের বাড়িতে ফিরিয়ে দেব। লিল্লাহি তাকবীর। কি সুন্দর মজলিস দেখেন। আর দ্বিতীয় নাম্বার অফার, দ্বিতীয় নাম্বারটার ব্যাপারে আমি শেষে বলবো ইনশাআল্লাহ। থাকবেন তো ইনশাআল্লাহ? থাকবেন? প্রিয় উপস্থিতি এবং বন্ধুরা আমার, কোরআনকে উপলক্ষ করে যে কোনো কাজ আল্লাহর কাছে প্রিয়। যার সঙ্গে কোরআনের সম্পর্ক থাকে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বদৌলতে তার মর্যাদা বাড়িয়ে দেন, সম্মান বাড়িয়ে দেন। কোরআনের সঙ্গে যার সম্পর্ক, তার সম্পর্ক দুনিয়ার কারোর সাথে থাকে না, বরং তার সম্পর্ক হয়ে যায় ডিরেক্ট আল্লাহর সাথে। জোরে বলেন ঠিক কিনা?